Boomerang সিনেমাটার প্রমোশন না করার জন্য অনেক ইউটিউবার থাম্বনেলে লিখছে যে জিৎদার ক্যারিয়ার শেষ। তাদেরকে উদ্দেশ্যে এই ভিডিওতে কিছু কথা বলবো। তাই যারা যারা এই ধরনের থাম্বনেল দিয়েছো যে জিৎদার ক্যারিয়ার শেষ, তারা ভাই এই ভিডিও থেকে দূরে থাকো, খারাপ লাগবে, আমার কথা শুনলে অনেক গায়ে বাঁধবে। তোরা কি সত্যিকারের জিৎ ফ্যান? আমাকে একটা বল কথা বলতো, সত্যিকারের জিৎ ফ্যান মানে সাচ্চা জিৎ ফ্যানরা এই ধরনের থাম্বনেল ভাই দিতে পারে না। যারা জিৎদাকে মন থেকে ভালোবাসে কিভাবে লিখতে পারে যে জিৎদার ক্যারিয়ার শেষ হতে চলেছে বুমেরাং প্রমোশন না করার জন্য? মানে বুমেরাং প্রমোশন না করার জন্য এটা তারা থাম্বনেলে লিখছে না, মানে তারা উপরে থাম্বনেলে আগে দিচ্ছে যে জিৎদার ক্যারিয়ার শেষ হতে চললো, ভিতরে বলছে যে প্রমোশন করে না জিদ্দা, ঠিক করে ইসে মানে মানে মিডিয়ার সামনে আসে না। ভালো কথা, তোরা বল ভিডিওতে জিদ্দা মিডিয়ার সামনে আসে না, ঠিক করে প্রমোশন করে না, ভালো কথা, কিন্তু থাম্বনেলে কেন যে জিৎদার ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে, এভাবে করলে কিভাবে চলবে, জিৎদার স্টারডাম কমে যাচ্ছে, এটা বলে না। হ্যাঁ, আমি একটু আমি নিজে ভুল বলে ফেললাম, জিৎদার স্টারডাম কমে যাচ্ছে এটাও তারা বলে না, যে জিৎদার ক্যারিয়ার নিজে হাতে জিদ্দা শেষ করছে। ভাই যারা সত্যিকারের জিৎ ফ্যান তারা ভাই এইসব থাম্বনেল দিতে পারে না, ঠিক আছে? এইসব থাম্বনেল কারা দেয়? যাদের ভিউজ দরকার। তা ওদেরকে দেখে না আমার এক সেকেন্ডের জন্যই ভাই জিৎ ফ্যান মনে হয় না। এখন তোমরা বুঝে নাও আমি কাদের কথা বলছি। আমি নিজেও একদিন এরকম একটা থাম্বনেল দিয়েছিলাম, তারপরে আমি রিয়েলাইজ করলাম যে না, এইরকম থাম্বনেল দেওয়া উচিত না। কিন্তু কিছু কিছু ইউটিউবার ভাই কন্টিনিউ দিয়ে যাচ্ছে যে জিৎদার ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে, প্রমোশন করছে না, বুমেরাং আর মাত্র এক মাসের বাকি রিলিজ হতে, কেন প্রমোশন করছে না, ক্যারিয়ার শেষ, থাম্বনেলে লিখে যাচ্ছে জিৎদার ক্যারিয়ার শেষ। লেওড়া কোথাকার, মানে আরে সরি, গালাগালি দেওয়া যাবে না, কেন বলো তো, মানে মনিটাইজেশনে প্রবলেম হতে পারে। হ্যাঁ ঠিক আছে, মনিটাইজেশনে প্রবলেম হোক বা না হোক তাতে আমার যায় আসে না, আমি গালাগালি খিস্তি দেবো। ভাই তোরা ভিউজের জন্য তোরা একটি সুপারস্টারকে ছোটো করছিস, কতটা নিচে নামাচ্ছিস ভাবতে পারছিস? আর সুপারস্টার কী করে ক্যারিয়ার শেষ হয় ভাই? প্রমোশনের জন্য ক্যারিয়ার শেষ হয়ে যাবে? তাই দুই দিনেও প্রমোশন করা যায়, দুই দিনে। হ্যাঁ, সিনেমার ট্রেলার যদি ভালো হয়, সিনেমার কন্টেন্ট যদি ভালো হয়, ট্রেলার মেলার কিছু লাগবে না, কোনো প্রমোশন লাগবে না ভাই। ওয়ার্ড অফ মাউথ ভালো হলে সিনেমা ট্রেলার রিলিজ করা লাগবে না, ওয়ার্ড অফ মাউথ ভালো হলে সেই সিনেমা লোকে দেখতে যাবেই যাবে, একজন যাবে সেই সেই দর্শক আর দশজনকে টানবে। প্রমোশনের ব্যাপারটা আলাদা, হ্যাঁ প্রমোশন করলে ভালো হয়, লোকের মধ্যে একটা ক্রেজ থাকে, কিন্তু প্রমোশন না করলে যে সিনেমা ফ্লপ যাবে, এ ভাই কোথায় লেখা আছে, কোথায় লেখা আছে প্রমোশন না করলে সিনেমা ফ্লপ যাবে? দেবদার জিদ্দা এক হলো, হ্যাঁ দেবদা মানলাম ভাই ভালো প্রমোশন করে, প্রথম সবসময় আপডেট দিয়ে যায়। দেবদার ই মানে প্রধান সিনেমাটাও তো প্রথম থেকে প্রমোশন করে যাচ্ছিল। কে আমাদের গ্রাম বাংলায় ক্রেজ ছিল ইসে প্রধান সিনেমাটা নিয়ে?
ছিল। দেবদার খাদান সিনেমা মাস সিনেমা বলে প্রথম থেকে প্রমোশন করছে, এই কারণে ক্রেজ। মানে ভাই এরা কিভাবে যে এই থাম্বনেলে এই ধরনের ইটা দেয়, মানে এরকম লেখালেখিটা করে আর কি, আমি ভাই বুঝি না। মানে ক্যারিয়ার শেষ, নিজের হাতে নিজে ক্যারিয়ার শেষ করছে। একবার দিলে হয়, দুবার দিলে হয়, প্রায় দেই ভাই একটা ভিডিওর নেশায়, ভিউজের নেশায় এই ধরনের থাম্বনেল দিয়েই যাবে ভাই। এতে দেখো আমার কোনো ইউটিউবার প্রথম থেকে আমার পাশে তেমন একটা ছিল না, সবাই আমাকে চেনে জানে, আমি জানি এই ভিডিওটা দেখার পরেও তারা আমাকে নিয়ে রিপ্লাই ভিডিও করবে না, কারণ রিপ্লাই ভিডিও করলে তো ভাই আমাকে চিনে যাবে, ই আমার একটু মার্কেট বেড়ে যাবে, তাই কিছু করবে না। কিন্তু যারা ফ্যানরা আছো তারা বোঝো, তোমরা বোঝো যে এরা এরা সত্যিকারের জিৎ ফ্যান কিনা, একটু দিমাগ দিয়ে ভাই সোচো যে এরা কি সত্যি জিৎ ফ্যান। দেখো ভাই আমি এই বিষয়টা কতটা ঠিক কতটা ভুল আমি জানি না, আমি আমার যেটা মনে হয় যে শহরের মানুষের থেকে, শহরের ফ্যানদের থেকে গ্রামের ফ্যানদের ইমোশনটা একটু বেশি সুপারস্টারদের নিয়ে, তাদের পছন্দের সুপারস্টারকে নিয়ে। শহরের মানুষ, শহরের যারা ফ্যান, ধরো জিৎদার শহরে যারা ফ্যান আছে তারা জিৎদার জন্য সব কিছু করতে পারে। জিদ্দা কোথাও কোনো মঞ্চে আসবে তারা সকাল থেকে সন্ধ্যা অবধি জিৎদার জন্য অপেক্ষা করে থাকতে পারে। কিন্তু যারা গ্রামের মানুষ, যারা গ্রামের মানে জিৎ ফ্যান, তারা ভাই জিৎদার জন্য জীবনও দিয়ে দিতে পারে। তা যারা লয়াল ফ্যান, ঠিক আছে, জিৎদার যারা ডায়াট ফ্যান, তারা ভাই গ্রামেই থাকে। আর তারা যদি এইসব থাম্বনেল দেখে ভাই তারা কোনো মতে সহ্য করতে পারবে না। আমি কিভাবে এটা রিয়েলাইজ করলাম, কারণ আমি নিজেও একজনের ডায়াট ফ্যান, তাই মনে মনে ভাবলাম না এই বিষয়টা নিয়ে কথা বলি। রিসেন্ট টাইমে শুধু এই এটাই দেখে যাচ্ছে, এটাই দেখে যাচ্ছে ভাই, এটার প্রতিবাদ করা উচিত। আমি প্রতিবাদ করলাম, তোমরা আমার পাশে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কিন্তু আমি প্রতিবাদ করব। দেখো পাশে থাকলে প্লিজ লাইকটা কমেন্ট যা ইচ্ছা তাই করে যাও, তাহলে লাইক কমেন্ট পড়লে মনে মনে ভাববো যে না এরা আমার পাশে আছে, লাইক করেছে কমেন্ট করেছে, আমার কথার সঙ্গে তারা একমত। লাইক কমেন্ট না করলে মনে মনে ভাববো না আমার সঙ্গে এরা নাই, তাতে আমার যায় আসে না, তোমরা পাশে থাকো না না থাকো, আমার যেটা মনে হলো আমি সেটা তোমাদের বললাম। কারণ ভাই এই যে যে সব ইউটিউবাররা, বিশেষ আমি তো ইউটিউবারদের নিয়েই বলছি, এই এইসব ইউটিউবার এটা ঠিক করছে না, ঠিক আছে, ভিউজের নেশায় একটা সুপারস্টারকে ছোটো করছে ভাই, ক্যারিয়ার কী করে শেষ, আমি তো এই জিনিসটাই বুঝি না। প্রমোশনের জন্য ভাই ক্যারিয়ার শেষ, মিডিয়ার সামনে আসি না বলে ক্যারিয়ার শেষ। এতদিন জিদ্দা সিনেমা করেনি ভাই, এতদিন জিদ্দা সিনেমা করেনি, বলো তোমরা বলো, এতদিন তো সুপার ডুপার হিট সিনেমা দিয়ে আসছে, এন্টারটেনমেন্ট করে আসছে, করেনি। মানে দু তিন বছর জিদ্দা প্রমোশন একটু লেটে করছে বলে জিৎদার ক্যারিয়ার পুরো শেষ শেষ হয়ে যাচ্ছে। জিৎদার ক্যারিয়ার জিদ্দা নিজের হাতে শেষ করছে, থাম্বেল পুরো থাম্বেলা দিচ্ছে ভাই। তুই ভিতরে বল, ডিসকাশন কর, ঠিক আছে মেনে নিলাম, থাম্বেলে এইসব দেওয়ার কি দরকার ভাই, কি দরকার, কোনো দরকার আছে? মানে আমি এই জিনিসটা আমি মনে মনে ভাবলাম যে শেয়ার করবোই করবো, এর ভাই প্রতিবাদ করবোই করবো ভাই, আমার কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তোমরা যে আমার পাশে থাকো বা না থাকো, জানি না কতজন আমার একমত, আমার সঙ্গে একমত হবে, কারণ অনেকে বলে আমি নাকি তার কাটা। হ্যাঁ ভাই আমি তার কাটা, হ্যাঁ আমার আমি থুতলা ঠিক করে কথা বলতে পারি না, আমার তার কাটা আছে, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু প্রতিবাদ ঠিক একটু তো বোঝাতে পারি, সেইটুক বোঝাতে পারলেই হবে। এসব তারা ঠিক করছে না। আমি ভেবেছিলাম যে প্রথম থেকে অনেক খিস্তি টিস্তি দেবো, ঠিক আছে, খিস্তিগুলো এড়াই গেলাম, একটাই শুধু মুখ দিয়ে বাজে কথা বেরিয়েছে, তেমন একটা বেরোয়নি, বেঁচে গেছে তারা। আমি ভেবেছিলাম উল্টো পাল্টা বলবো ভাই। আর সব সিনেমার প্রমোশন অনেক আগে থেকে করা যায় না ভাই, অ্যাকশন সিনেমার প্রমোশন দু মাস আগে থেকেও করা যায়, বিভিন্ন টিজার, বিভিন্ন লুক, কারণ অ্যাকশন হচ্ছে ভাই, অ্যাকশন কে না দেখতে ভালোবাসে, ছ মাস আগে থেকেও প্রমোশন করা যায়। কিছু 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 সিনেমার রিলিজ হওয়ার পনেরো ষোলো দিন আগে থেকেই সেই সিনেমার প্রমোশন করতে হয়, ঠিক আছে। সে একজন ভাই জ্ঞানী মানুষ, সুপারস্টার, এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছে, ঠিক আছে, তার প্রোডাকশন হাউস এত বড়, তাদের মাথায় গোবর ভর্তি না, ঠিক আছে, তারা বোঝে যে কখন কোন সিনেমার প্রমোশন করতে হবে। জিদ্দা তো রাবণের প্রমোশন করেছিল ফুলদমে, চেঙ্গিসের তো করেছিল, কারণ ওই দুটো ছিল পুরোপুরি একটা অ্যাকশন সিনেমা। এটা কি অ্যাকশন সিনেমা? এই সিনেমার ঠিক প্রমোশন যদি পনেরো দিন আগে থেকেই করে তাহলে পারফেক্ট প্রমোশন হবে ভাই। এই সিনেমার পনেরো দিন পনেরো দিন আগে থেকেই প্রমোশন করা উচিত আমার মতে, এই বুমেরাঙের। আর ওনাদের লাগবে ভাই ছয় মাস আগে থেকে প্রমোশন ভাই। এ মনে করছে যে অ্যাকশন সিনেমা, জিৎদার বুমেরাং হচ্ছে অ্যাকশন সিনেমা, তারা তাই মনে করছে। বুমেরাংকে মনে করছে খাদান, ঠিক আছে, যেহেতু দেবদা ভাই অনেক আগে থেকে প্রমোশন করছে, ঠিক আছে, সেই মানে দেবদার পথে চলতে বলে জিৎদাকে। পাগল আছে এক একজনের ভাই স্টাইল এক এক রকম। আর সেটা আমি যাচ্ছি না ভাই, আমার কথা হচ্ছে যে এই ধরনের থাম্বনেল কেন ভাই? ইমো এরা এরা ভাই এরা এরা হচ্ছে ইমোশন নিয়ে খেলে, ঠিক আছে। অনেক ইউটিউবার আছে, আমি তাদের নাম নেবো না, তারা হচ্ছে ভাই ইমোশন নিয়ে খেলে। ইমোশন নিয়ে খেলা হচ্ছে তাদের কাজ, ঠিক আছে, ফ্যানদের ইমোশন নিয়ে খেলে, সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে। সে নিজের স্টার হিরোর প্রশংসা করলো, এই ও আমার হিরোর প্রশংসা করতেছে, আমি ওই ওই হিরোর মানে কি ওর ভিডিও দেখবো, এরকম না ভাই। রিয়েল বাস্তব যারা কথা বলে তাদের ভিডিও দেখো। আমি দেবদার ফ্যান বা আমি জিৎদার ফ্যান বলে আমি দেবদার সব ভালো সেরকম বিষয় না, ঠিক আছে, সবারই খারাপ ভালো থাকে। দেবদার সব সিনেমায় ভালো, জিৎদার সব সিনেমা ভালো। তাই এই যে যে আমি আমার আমার এতক্ষণ আমি বক বক করলাম, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত ভাই? আমি ভাই এসব সহ্য করতে পারি না, ঠিক আছে। এই যে যখনই দেখি যে লিখছে এ জিদ্দা নিজের কেরিয়ার নিজের হাতে শেষ করছে, তখনই ভাই খারাপ লাগে। অনেকে, শুধু একজনকে আমি উদ্দেশ্য করে বলছি না ভাই, এই কথাটা কিন্তু অনেকে লেখে, আমিও একদিন লিখেছিলাম, তারপর আমি একবার লিখেছি ভাই, আমার ভুলটা আমি নিজেই স্বীকার যাচ্ছি, আমি একবার লিখেছিলাম, তারপরে মনে মনে ভাবলাম যে না, এই বিষয়টা করা ঠিক হচ্ছে না, ভক্তদের ইমোশনে আঘাত লাগে। তারপরে ভাই আমি কটা ভিডিও করেছি তোমরা বলো এইসব এই টপিকে, আর ওই ভিডিওটা যে কবে করেছিলাম আমার নিজেরও মনে নেই। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত প্লিজ কমেন্টে জানিও। আর সেই বললাম যে যদি ঠিক মনে হয় তাহলে সাপোর্ট করো, আর ভুল মনে হলে সাপোর্ট করতে হবে না, আমার তাতে যায় আসে না, আমার যেটা ঠিক আমি সেটা বলবোই। তা ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।